যে ছোটো মিনি কুকারটা নিয়েছিলাম খুব কাজের, খুবই সুবিধা হয়েছে পূজার জন্য। হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার একটা নতুন ভিডিওতে স্বাগতম। আজ যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, ভাবলাম একটু ভোগ নিবেদন করি ঠাকুরকে। প্রথমে হচ্ছে আমি মহাদেবকে স্নান করিয়ে নিয়েছি, দুধ, ঘি, মধু, চিনি, চাল, ফুল, বেলপাতা সব কিছু দিয়ে। শ্রাবণ মাসের শেষ সোমবারে মহাদেব একটা আকন্দ ফুল মিলিয়ে দিয়েছে, আমাদের জমিদারের কাছে ধরেছিল, একটাই ফুল ভগবানকে নিবেদন করলাম, খুব ভালো লেগেছে। তারপর হচ্ছে যে ছোটো মিনি কুকারটা নিয়েছিলাম, ওখানে হচ্ছে সব ভাজা পোড়া করে নিচ্ছি, আলু ভাজা, মিষ্টি কুমড়া ভাজা, বেগুন ভাজা আর হচ্ছে পটল ভাজা। আর বোনা খিচুড়ির জন্য হচ্ছে শুকনো মরিচ, তেজপাতা, এলাচ, দারচিনি, পাঁচফোড়ন ভেজে নিয়েছি। তারপর ডাল চাল একসাথে ভেজে নিয়ে গরম পানি দিয়ে নিয়েছি। এই যে আমার সব ভাজা হয়ে গেছে, খিচুড়িটা আমার হয়ে এসেছে প্রায়। দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে খিচুড়িটা। যারা অল্প স্বল্প বুক রান্না করার জন্য ছোটো কিছু চান, এই মিনি কুকারটা খুব সুবিধা, সবাই নিতে পারেন। তারপর হচ্ছে আমি ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছি। এরপরে আমি ভিডিও করেছি নিবেদন করার পরে এই যে একটু মহাদেবকে দিয়েছি, আমার গপুকে দিয়েছি। আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে সবাই একটু লাইক কেমন শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ, টাটা।